ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশের সময়ে এক অভিবাসীর মৃত্যু হয়েছে। 18ই এপ্রিল সকাল 8:30টার দিকে ক্যান্ট পুলিশকে খবর দেওয়া হয়। সেখানে HM coast guard এবং অন্যান্য লাইফ বোটসহ অন্যান্য ইমার্জেন্সি বিভাগ উপস্থিত হয়। ঘটনাটি ঘটেছে ডোভার চ্যানেলে এবং সেইখানে যাওয়ার পর ইমার্জেন্সি বিভাগ শত চেষ্টা করেও ওই অভিবাসীকে বাঁচাতে পারেনি। তবে ওই ব্যক্তির পরিচয় এবং কোনো কিছুই জানা যায়নি। তবে পুলিশ বলছে তার পরিচয় এবং তার পরিবারকে খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে ক্যান্ট পুলিশ আরও বলেছে, এই বিষয়ে একটি তদন্ত খোলা হয়েছে এবং কিভাবে মৃত্যু হয়েছে সেই বিষয়টিও এখনও নিশ্চিত নয়। তবে ছোট্ট ডিঙ্গি নৌকাতে কতজন ছিল সেই পরিসংখ্যানটিও প্রকাশ করেনি ক্যান্ট পুলিশ। এদিকে গত বছরের তুলনায় এবছর ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে এখন পর্যন্ত প্রায় 9000 অভিবাসী প্রবেশ করেছে, যেটি এই সময়ে, মানে এই 3-4 মাসে তুলনায় গত বছরের তুলনায় শতকরা 42 ভাগ বেশি প্রবেশ করেছে। এর আগের বছরের তুলনায় শতকরা 81 ভাগ বেশি প্রবেশ করেছে এই 4 মাসে। এছাড়াও খবরে বলা হয়েছে, গত সপ্তাহে ছোট্ট ডিঙ্গি নৌকা পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছে 1800-রও বেশি এবং গত মঙ্গলবারে প্রবেশ করেছে 200-রও বেশি অবৈধ অভিবাসী। এছাড়াও যুক্তরাজ্য সরকার এ বিষয়ে কঠোর রয়েছে। গত জুলাই মাসে ক্ষমতায় আসার পর তারা একটি সিকিউরিটি বর্ডার ফোর্স গঠন করার কথাও জানিয়েছিল এবং যেই কয়েকটি বিষয়কে তারা প্রাধান্য দিয়ে এগুচ্ছিল তার মধ্যে অন্যতম ছিল ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে যারা প্রবেশ করবে তাদের বিষয়ে কঠোর সিদ্ধান্ত নেওয়া। এরই মধ্যে গত কয়েক মাসে একটি সিদ্ধান্ত নিয়েছে বা একটি আইন চালু হয়েছে যুক্তরাজ্যে, যারা যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করে অ্যাসাইলাম আবেদন করবে, যদিও তারা ILR পায় বা পেয়ে থাকে, তবে তারা কোনোদিনও ব্রিটিশ পাসপোর্ট পাবে না। এজন্য সরকার আশা প্রকাশ করেছে, যারা যুক্তরাজ্যে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে আসবে বা অবৈধভাবে প্রবেশ করবে, তাদের সংখ্যা কমে আসবে। কিন্তু কোনোভাবেই সে সংখ্যাটি কমছে না। তারই প্রমাণ গত সপ্তাহে প্রায় এই মঙ্গলবারই প্রবেশ করেছে 200 জন এবং এই সপ্তাহে প্রবেশ করেছে 1800 জনেরও বেশি। এছাড়াও এই 4 মাসেই, মানে এই বছরেই প্রবেশ করেছে 9000 অবৈধ অভিবাসী। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।